নজর রাখবো পরবর্তী সংবাদে। ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি। আর জাঁকজমকপূর্ণভাবে আজকে ইসলাম ধর্মাবলম্বীদের এই ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সঙ্গে দীর্ঘ এক মাস রোজা রেখে তারা তাদের খুশি করার জন্য সিয়াম সাধনার মাধ্যমে তথা রোজা রেখেছেন। আজ ছিল ইসলাম ধর্মাবলম্বীদের আনন্দের দিন ঈদ উল ফিতর। আর এই ঈদ উল ফিতরের দিনে সকাল 7টা বেজে 30 মিনিটের সময় বক্সনগর আরটি ব্লকের অন্তর্গত বিভিন্ন জায়গায় ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। তারই মধ্যে সবচেয়ে বড় ঈদের নামাজটি অনুষ্ঠিত হয় বক্সনগর দক্ষিণপাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এই জামাতে কয়েক হাজার লোক সমাগম হয় আর এতে উপস্থিত ছিলেন tripura বিধানসভার মাননীয় বিধায়ক অর্থাৎ এলাকার জনপ্রিয় বিধায়ক তাফাজ্জল হোসেন। সেই সঙ্গে নামাজ শেষে বিধায়ক বক্সনগর নয় সারা ভারতবর্ষের মানুষের শান্তি ও কল্যাণ কামনা করেন এবং নামাজের পরে এলাকার মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের আনন্দ উপভোগ করেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
বক্সনগরবাসী এবং tripura র মানুষকে কি বার্তা দেবেন?
আজকে সারা পৃথিবীর মধ্যে মুসলমান ধর্মাবলম্বী ভাইদের একটা আনন্দের দিন। এক মাস সিয়াম সাধনার পর আজকে আমরা ঈদ উল ফিতর পালন করেছি। তো যার জন্য এই ঈদ উল ফিতরের মধ্য দিয়ে সারা পৃথিবীর তথা সারা ভারতবর্ষের, সারা tripura রাজ্যের সমস্ত মানুষকে প্রথম আমি আমার পক্ষ থেকে জানাই ধন্যবাদ এবং ঈদ মুবারক। তো এই ঈদ উপলক্ষে আমি tripura বাসীকে বার্তা দিতে চাই, সারা ভারতবাসীকে বার্তা দিতে চাই, কিসের হিন্দু কিসের মুসলমান, আমরা সবাই ইন্ডিয়ান। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের ভ্রাতৃত্ববোধ বন্ধুত্ববোধ যাতে থাকে, আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত যাতে করতে পারি, এক tripura শ্রেষ্ঠ tripura যাতে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা সেই ভালোবাসা tripura গড়ে তুলতে তৈরি করতে পারি।
অর্থাৎ এদিন ঈদের নামাজে ছোট থেকে বড় সকলে এবং সে সঙ্গে সকল অংশের মানুষের উপস্থিতিও ছিল লক্ষণীয়। তবে ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বীরা সকালে মিষ্টি মুখ করে ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেছেন। ঈদের নামাজ আদায় করে একে অপরের সাথে ঈদগাহ মাঠে প্রাঙ্গণে কোলাকুলির মাধ্যমে এক সুভ্রাতৃত্বের পরিচয় ফুটিয়ে তুলেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।